ভিডিও ছাড়ছো, ভিউজ হচ্ছে না, সুন্দর সুন্দর পোস্ট করছো, কমেন্টস হচ্ছে না, কি করে হবে বলো? কারণ তোমার আইডি বা পেজের ভিতরে তুমি তো আবর্জনা ঢুকিয়ে ফেলেছো। নিয়মিত যদি আবর্জনা পরিষ্কার না করো তাহলে ভালো কিছুকে আশা করা যায়? তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেব কিভাবে মাঝে মাঝে তোমার পেজ বা আইডি থেকে আবর্জনাগুলো তুমি দূর করবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভালো লাগে সবাইকে দেখার জন্য একটা করে গ্রুপ শেয়ার করে দিও, এটা অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। দেখো আমার স্ক্রিনের দিকে তোমরা নজর রাখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমার ফেসবুক অ্যাপসে যাবে। দেখো অ্যাপসটাকে আমি অন করে নিলাম। এরপরে তোমার যে আইডি বা পেজ সেখানে তুমি যাবে, তার সেটিংয়ে যাবে। আমি সেটিংয়ে যাই, এখানে সেটিংয়ে গেলাম। সেটিংয়ে গেলে এখানে দেখো তোমার সামনে ঠিক এরকম অপশন আসবে। এটা তুমি স্ক্রল করে করে একটু নিচের দিকে আসবে। এখানে দেখো টুলস অ্যান্ড রিসোর্সেস আছে, প্রিফারেন্সেস আছে, এটা স্ক্রল করে তুমি নিচের দিকে যাবে। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি আছে, এরপরে আছে দেখো পেমেন্টস অপশন আছে, এরপরে দেখো অপশনটা আছে your activity. এই ইয়োর অ্যাক্টিভিটির ভিতরে প্রথম যে অপশনটা আছে অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগের ভিতরে তুমি টাচ করবে। অ্যাক্টিভিটি লগের ভিতরে টাচ করলে এখানে দেখো অনেকগুলো অপশন আছে, একটা আছে আর্কাইভ, একটা আছে ট্রাশ এবং আছে অ্যাক্টিভিটি হিস্টোরি। তো আমরা প্রথমে আর্কাইভের ভিতরে যাই। আর্কাইভ মানে তুমি যদি কোনো কিছু সংরক্ষণ করে রাখো, দেখা যাচ্ছে তোমার যে ভিডিও বা অন্য কারো লাইভ, অন্য কারো পোস্ট যদি তুমি আর্কাইভ করে রাখো, রাখতে পারো, কিন্তু এটা রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে আর্কাইভের ট্রাশের ভিতরে আমি যাই। এই ট্র্যাশের ভিতরে কিছু আছে কি না তুমি চেক করবে। ট্র্যাশে যখন আমি দেখো এখানে আছে অনেকগুলো ভিডিও, দেখো আছে অনেকগুলো লাইভ আছে যা আমি রিসেন্টলি কিন্তু পরিষ্কার করিনি। তো প্রথমত আমাকে কি করতে হবে, এটা অল সিলেক্ট করে নিলাম। অল সিলেক্ট করার পরে এই নিচের যে অপশনটা আছে এখানে দেখো থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি টাচ করলাম। থ্রি ডটে টাচ করলে এখানে দেখো আছে আর্কাইভ আছে, রিস্টোর আছে, ডিলিট আছে। তো আমাকে কিন্তু ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আমি ডিলিট অপশনে টাচ করলাম। ডিলিট অপশনে টাচ করার পরে দেখো এখানে কি চাচ্ছে, তোমার ফেসবুকের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড কিন্তু এখানে চাইবে। তো পাসওয়ার্ডটা তো অবশ্যই তোমার সেভ করা থাকবে গুগলে, এখান থেকে আমি দিয়ে দিলাম আমার পাসওয়ার্ডটা, দিয়ে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কী হবে, এখানে যে ভিডিওগুলো বা লাইভগুলো বা পোস্টগুলো ছিল সেগুলো অটোমেটিক কিন্তু সব ডিলিট হয়ে যাবে। এগুলো কিন্তু আবর্জনা। আমরা প্রতিনিয়ত বিভিন্ন লাইভে যাই, তো এই লাইভগুলো কিন্তু আমরা শেয়ার করি এবং শেয়ার করলে আবার ডিলিট করে দিই। আসলে এগুলো কিন্তু ডিলিট হয় না, এগুলো অনেক সময় আর্কাইভের ভিতরে থাকে, আবার অনেক সময় ট্র্যাশের ভিতরে থাকে। তো যার ভিতরেই থাকুক না কেন আমাদের মাঝে মাঝে এই অপশনগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি তুমি এই অপশনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখো তাহলে তোমার পেজ বা আইডি কিন্তু আবর্জনা মুক্ত থাকবে। আর আবর্জনা মুক্ত থাকা মানেই তোমার পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং তাতে নিয়মিত ভিউজ বাড়া, কমেন্টস বাড়া এবং তোমার ভিডিওগুলো ফেসবুকই প্রমোশন করে দিবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে গ্রুপ শেয়ার করে দিও এবং তোমার গঠনমূলক মন্তব্য কমেন্টসে জানিয়ে যেও। সবাই ভালো থাকো।